Bangla Aviation-এ স্বাগত জানাচ্ছি, আমি চৌধুরী আকবর হোসেন। 2024-25 অর্থ বছরের বাজেটে বিদেশ থেকে মোবাইল ফোন আনার ক্ষেত্রে কত টাকা শুল্ক হবে, একজন যাত্রী কতগুলো মোবাইল ফোন আনতে পারবেন, সে বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন। আজ আপনাদের সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরব। একজন যাত্রী কয়টি মোবাইল ফোন আনতে পারবে, শুল্ক কত হবে, সে বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরার আগে আপনাদের কয়েকটি বিষয় বিস্তারিত জানাতে চাই। অনেকেই মনে করেন বিদেশ থেকে আনার ক্ষেত্রে যে শুল্ক নির্ধারণ হয় তা নির্ধারণ করে বিমানবন্দর কর্তৃপক্ষ। তবে বাস্তবতা হচ্ছে একজন যাত্রী কয়টি মোবাইল ফোন কিংবা যে কোনো ধরনের পণ্য আনতে পারবে তা নির্ধারণ করে অর্থ মন্ত্রণালয়ের অধীনে জাতীয় রাজস্ব বোর্ড। এমনকি বিমানবন্দরে যে শুল্ক আদায় করা হয় সেটিও করে থাকে জাতীয় রাজস্ব বোর্ডের কাস্টম বিভাগ। বিদেশ থেকে আনা পণ্যের শুল্ক সঙ্গে বিমানবন্দর কর্তৃপক্ষ কিংবা এয়ারলাইন্সের কোনো সম্পর্ক নেই। এখন আপনাদের জানাবো 2024-25 অর্থ বছরের বাজেটে মোবাইল ফোন নিয়ে কি বিধান কার্যকর হয়েছে। এবারের বাজেটে বিদেশ থেকে মোবাইল ফোন আনার ক্ষেত্রে কোনো সুখবর নেই। আরেকটি বিষয় আপনাদের কাছে তুলে ধরতে চাই। বাংলা এভিয়েশনের সঙ্গে অনেকেই, অনেক প্রবাসী যুক্ত রয়েছেন। বাজেটে কিন্তু বিদেশ থেকে আসা যাত্রীদের জন্য মোবাইল ফোনের বিষয়টি অন্তর্ভুক্ত থাকে। এক্ষেত্রে প্রবাসী কিংবা অন্য কোনো যাত্রীর আলাদা কোনো বিধিবিধান নেই। অর্থাৎ প্রবাসী কিংবা প্রবাসী নয়, এই বিষয়টি আলাদা করে কোনো সুযোগ সুবিধা নেই বাজেটে। আপনি প্রবাসী হন বা না হন, বিদেশ থেকে আসলে সেক্ষেত্রে আপনি কয়টি মোবাইল ফোন আনতে পারবেন সেই বিষয়টি স্পষ্ট করা হয়েছে। প্রবাসী কি বলে আলাদা কোনো সুবিধা বাজেটে বিদ্যমান নেই। তাহলে কয়টি মোবাইল ফোন বিদেশ থেকে আনা যাবে? একজন যাত্রী বিদেশ থেকে ব্যবহৃত দুইটি মোবাইল ফোন শুল্ক ছাড়া আনতে পারবেন। এই ফোন আইফোন কিংবা অ্যান্ড্রয়েড ফোন, দামি ফোন, কম দামি ফোন, ফিচার ফোন, যে ধরনের ফোনই হোক না কেন, দুটি ব্যবহৃত ফোন আপনি শুল্ক ছাড়া আনতে পারবেন। অর্থাৎ আপনি বিদেশে যে ফোনটি ব্যবহার করছেন সেটি একটি হলে বা দুটি হলে সেই ফোন দুটি শুধুমাত্র আপনি শুল্ক ছাড়া বাংলাদেশে নিয়ে আসতে পারবেন। আর নতুন ফোন আনার ক্ষেত্রে আপনি একটি ফোন নিয়ে আসতে পারবেন শুল্ক দিয়ে। ফলে নতুন বিধিমালা অনুযায়ী একজন যাত্রী নতুন কোনো ফোন শুল্কমুক্ত সুবিধায় আনতে পারবেন না। আপনি প্রবাসী হন কি সাধারণ যাত্রী হন, যেই হন না কেন, আপনি কোনো ফোনই শুল্কমুক্ত সুবিধায় নতুন আনতে পারবেন না। তাহলে শুল্ক কত টাকা দিতে হবে? আপনার ফোনের মূল্য 1 টাকা থেকে 30,000 টাকার মধ্যে হলে আপনাকে শুল্ক দিতে হবে 5,000 টাকা। আপনার ফোনের মূল্য 30,000 থেকে 60,000 টাকার মধ্যে হলে আপনাকে শুল্ক দিতে হবে 10,000 টাকা। আপনার ফোনের মূল্য 60,000 টাকার ঊর্ধ্বে যত টাকাই হোক না কেন আপনাকে শুল্ক দিতে হবে 25,000 টাকা। এবার আপনার এই ফোনটি iPhone, Android phone, feature phone, button phone, satellite phone, যে ধরনের ফোন না হোক না কেন আপনাকে টাকার অঙ্কে মূল্য নির্ধারণ করে এইভাবে শুল্ক দিতে হবে।
খুবই পরিষ্কারভাবে আবারও বলছি, আপনার একটি ফোন আপনি শুল্ক দিয়ে আনতে পারবেন, যার জন্য আপনাকে এই শুল্ক দিতে হবে। আর ব্যবহৃত দুটি ফোন আপনি শুল্ক ছাড়া আনতে পারবেন। শুল্কের বিষয়টি এখন পরিষ্কার হয়ে গেল। এখন আপনার কাছে যদি একটি শুল্কযোগ্য মোবাইল ফোন থাকে, আপনি কিন্তু বিমানবন্দরে অবতরণের পরে রেড চ্যানেলে গিয়ে ঘোষণা করবেন আপনার সঙ্গে একটি নতুন ফোন রয়েছে। সেখানে গিয়ে আপনি ঘোষণা করার পর যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে শুল্ক প্রদান করে বের হয়ে যাবেন। কিন্তু আপনি যদি নতুন ফোন নিয়ে গ্রিন চ্যানেলে হাজির হন, আর তখন যদি কাস্টমস কর্তৃপক্ষ আপনার কাছে নতুন ফোন পায়, তখন কিন্তু আপনাকে শুল্কের পাশাপাশি জরিমানার মুখোমুখি হতে হবে। ফলে ফোন আনার ক্ষেত্রে কিংবা যে কোনো শুল্কযোগ্য পণ্য আনার ক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু রেড চ্যানেলে গিয়ে ঘোষণা করতে হবে আপনি শুল্কযোগ্য পণ্য নিয়ে এসেছেন। এরপর কাস্টম বিধিমালা অনুযায়ী আপনি শুল্ক পরিশোধ করে বিমানবন্দর ত্যাগ করবেন। যে কোনো দেশে প্রবেশ করার আগে সে দেশের কাস্টম বিধিমালা জানুন, সে দেশের কোন কোন পণ্য শুল্কযোগ্য এবং কোন কোন পণ্য শুল্কযোগ্য নয় সে বিষয়টি নিশ্চিত হন এবং যেসব পণ্য নিষিদ্ধ সেসব পণ্য বহন থেকে বিরত থাকুন। তাহলেই আপনার যাত্রা নিরাপদ হবে, আনন্দদায়ক হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।